খাগড়াছড়িতে হঠাৎ কেন এত উত্তেজনা, সেটা নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, খাগড়াছড়ির ঘটনা টিপ অব the iceberg, পাহাড়ের ভয়াবহ পরিস্থিতি, এই নিয়ে লিখেছেন সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ যেটা বর্ণনা করার চেষ্টা করেছেন, তাতে বলা হয়েছে যে পাহাড়ের অভিন্ন স্বার্থ ভারত, আমেরিকা, খ্রিস্টান রাষ্ট্রের আশঙ্কায় বাংলাদেশ হয়ে পার্বত্য চট্টগ্রাম এখন শুধু ভৌগোলিকভাবে নয়, বরং ভূরাজনৈতিক কারণে আন্তর্জাতিক মহলের নজরে। এখানে ভারত আমেরিকার স্বার্থ অভিন্ন হয়ে দাঁড়িয়েছে। ভারত আমেরিকা প্রত্যক্ষ মদদে ইউপিডিএফ সহ বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো সক্রিয় হয়েছে। অন্যদিকে পশ্চিমা রাষ্ট্রগুলো, বিশেষ করে আমেরিকা, করিডোর, বন্দর এবং আরাকানের বিরল খনিজ সম্পদ দখল নিতে বিভিন্ন কৌশল অবলম্বন করছে। দীর্ঘদিন ধরেই ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা ও যোগাযোগ সুবিধার অজুহাতে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর প্রত্যক্ষ বা পরোক্ষ মদদ দেওয়া হচ্ছে। ইউপিডিএফ সহ কয়েকটি গ্রুপ খোলাখুলি বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রাম পার্বত্য অঞ্চল আলাদা করার ষড়যন্ত্র করছে। পাহাড়ে পশ্চিমা মিশনারি কার্যক্রম দীর্ঘদিন থেকে বিস্তৃত হচ্ছে এবং এর ফলে স্থানীয় জনসংখ্যার মধ্যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রভাব বৃদ্ধি পেয়েছে। অনেক এলাকায় মুসলমানরা সংখ্যালঘু হয়ে পড়েছে। খ্রিস্টান মিশনারি নানা আন্তর্জাতিক সহায়তা পাচ্ছে। মুসলমান ও বাঙালিদের জন্য পাহাড়ের সবচেয়ে বড় অপরাধ হয়ে দাঁড়িয়েছে তাদের পরিচয়। সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে মুসলমানরা নানাভাবে বাধা ও বৈষম্যের মুখে পড়েছে। এই পরিস্থিতি পূর্ব তিমুরের পুনরাবৃত্তির দিকে নিয়ে যেতে পারে, যেখানে খ্রিস্টান মিশনারি তৎপরতা, পশ্চিমা সমর্থন ও রাজনৈতিক দুর্বলতা মিলিয়ে একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র গঠিত হয়েছিল। খাগড়াছড়ির ঘটনা টিপ অব the iceberg. সম্প্রতি খাগড়াছড়িতে সংঘটিত সহিংস ঘটনার আসলে সামগ্রিক চিত্রের ক্ষুদ্র অংশ মাত্র। স্থানীয়দের অভিযোগ, বিচ্ছিন্নতাবাদী পাহাড় জুড়ে বিপুল পরিমাণ অস্ত্র মজুত করেছে এবং সরকারের পক্ষ থেকে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ না নিলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আমেরিকার আগ্রহ এখানে যুক্তরাষ্ট্রের চোখ এখন করিডোর, বন্দর এবং আরাকানের বিরল খনিজ সম্পদের উপরে। ফলে সরাসরি না হলেও বিভিন্ন পথে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। সরকার ইতিমধ্যেই পশ্চিমাদের কাছে কিছুটা নতি স্বীকার করেছে। করিডোর, বন্দর ব্যবহার, খনিজ সম্পদ এবং পশ্চিমা শক্তিগুলোর অংশীদারিত্ব দেওয়ার মাধ্যমে বাংলাদেশের অবস্থান দুর্বল হয়ে পড়েছে। এর ফলে পাহাড়ের সরকারের উপস্থিতি কার্যকর হলেও নীতিগত শক্তি কম।
সম্ভাব্য চিত্রে একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র বর্তমানে অবস্থান অব্যাহত থাকলে পার্বত্য চট্টগ্রাম একটি নতুন খ্রিস্টান রাষ্ট্রের রূপে নেওয়ার ঝুঁকি রয়েছে। ভারতের মদদে আমেরিকার কৌশলগত স্বার্থ, পশ্চিমা মিশনারির প্রভাব এবং সরকারের দুর্বল নীতি এসব মিলেই এই আশঙ্কাকে আরো প্রকট করেছে। পার্বত্য চট্টগ্রাম কেবল একটি পাহাড়ি অঞ্চল নয়, বরং জাতির অস্তিত্ব রক্ষার প্রশ্ন। খ্রিস্টান মিশনারি তৎপরতা ও বিচ্ছিন্নতাবাদী শক্তিকে প্রতিহত করতে হলে সরকার এখনই যথাযথ স্ট্র্যাটেজি গ্রহণ করা জরুরি এবং নইলে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব ভয়াবহ ঝুঁকিতে পড়তে পারে। পার্বত্য চট্টগ্রামে যে কাজটি সরকার করতে পারে তা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে স্থায়ীভাবে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে পুনরায় সেনা মোতায়েনের দাবি উঠেছে। বিশেষ করে অতীতে প্রত্যাহার করা সেনাবাহিনীর 238টি ক্যাম্প অবিলম্বে পুনঃস্থাপন করার আহ্বান জানানো হচ্ছে এবং স্থানীয়দের মতে দীর্ঘদিন ধরে পাহাড়ে অশান্ত পরিবেশ বিরাজ করছে এবং সশস্ত্র সন্ত্রাসীদের উপস্থিতি, নাশকতা ও সহিংসতায় সাধারণ মানুষ আতঙ্কে জীবনযাপন করছে। সেনা ক্যাম্পগুলোর কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় পরিস্থিতি আরো নাজুক হয়েছে। ক্যাম্পগুলো পুনরায় স্থাপনের পক্ষে মদতদাতারা বলছেন, স্থানীয় সেনা উপস্থিতি ছাড়া শান্তি ফিরিয়ে আনা সম্ভব নয়। এই ক্যাম্পগুলো পুনঃপ্রতিষ্ঠা করা হলে সন্ত্রাসী কর্মকাণ্ড দমন, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত এবং সামগ্রিক স্থিতিশীলতা ফিরে আসবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আপনাদের মতামত জানার অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।